আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটি দেখার জন্য এবং সেই সাথে শেয়ার করে অন্যদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। 10টা 55 মিনিট এবং 25শে জানুয়ারি 2024, সেই সাথে আজকে বৃহস্পতিবার সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে রেডি মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেটা নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতোই প্রকাশ করছি। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে পারেন, প্রবাস থেকে দেখলেও জানাতে পারেন। এই মুহূর্তে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 150 থেকে 60-এর মধ্যে, কিছু কিছু জায়গায় 65 আছে। এরপরও আপনাদের অঞ্চলে যদি কম বেশ হয়ে থাকে সেগুলো কমেন্টসে উল্লেখ করতে পারবেন, অনেকেই করেছেন, সেগুলো আমরা তুলে ধরবো ভিডিওর শেষ দিকে। এরপরে ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 205 থেকে 215, কালার বাট কেনা বেচা হচ্ছে 210 থেকে 215 টাকার মধ্যে। সেই সাথে রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 225 থেকে 30 টাকার মধ্যে। যারা টাইগার, সেসু, সোনালি, হাইব্রিড, বনরাজ এগুলো বিক্রি করবেন, এগুলো কালার বার্ডের রেটে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশের বাচ্চার পাইকারি রেট। ব্রয়লার বাচ্চা 52 টাকায় আজকেও সকালে এমআরপি কার্টনের গায়ে এসেছে, কিন্তু অনেকেই কমেন্ট করেন আমরা ভাই 60 টাকায় নিচ্ছি, 68 টাকায় নিচ্ছি, 70 টাকায় নিচ্ছি। এগুলো আপনাদের ব্যাপার এবং ডিলারদের ব্যাপার, তবে কোম্পানিগুলো 52 টাকা করেই ছাড়ছে। এখন আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের ব্যাপার। এরপরও আপনারা যারা যে যেখান থেকে নিতে চান নিয়ে ফেলুন, ডিলারের কাছ থেকে ছাড়া আর অন্য জায়গা থেকে ব্রয়লার কালেকশন করা এই মুহূর্তে সুযোগ নাই। ব্রাউন কক আছে 25 থেকে 27, ব্রাউন লেয়ার আছে 55 থেকে 57-র মধ্যে। ব্রয়লার, লেয়ার, ব্রাউন কক তিনটি জাত আমাদের কাছে নাই, এগুলোর জন্য কল না করার জন্য অনুরোধ রইল, কেউ এগুলোর জন্য কল করেন না, যখন থাকবে আমরাই বলে দিব। এখন জানিয়ে দিব আমাদের কাছে যে জাতগুলো আছে, অর্থাৎ আমাদের কাছ থেকে যে জাতগুলো কিনতে পারবেন। সোনালি নর্মাল অনেক আজকে কিনতে পারবেন 20 টাকায়, ক্লাসিক কিনতে পারবেন 21, ক্রস কিনতে পারবেন 30, হাইব্রিড নর্মাল কিনতে পারবেন 31, হাইব্রিড সুপার কিনতে পারবেন 33-এর মধ্যে, অনলি অন 12টার মধ্যে। এটা 1 ঘন্টার অফার, এরপরে এই রেট আর থাকবে না। এরপরে যারা ফাউমি সাদা কিনতে যাচ্ছেন তারা কিনতে পারবেন 24, মিশরীয় ফাউমি কিনতে পারবেন 26-এর মধ্যে, এটাও 12টার মধ্যে পর্যন্তই। এরপরে কুয়েল আছে, নিতে পারবেন 8 টাকা পার পিস একদিনেরটা, আর 25 দিনের কুয়েলটা 28 টাকায় পুরুষ, মহিলা নিতে পারবেন 32 টাকা পার পিস, যেটা 25 দিনের কুয়েল। এরপরে যারা হাঁস খুঁজতেছেন তারাও কিনতে পারবেন। এর আগে বলে দিই, দেশি যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন 43 থেকে 45। কুয়েল যারা এই 80% মহিলা নিতে চান তারা যোগাযোগ করেন। এরপরে যারা গলাশিলা নিতে চান তারা 45-47 টাকায় নিতে পারবেন। টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ সকলগুলোই কেনা বেচা হবে 48 থেকে 52-র মধ্যে। কোম্পানিগুলার হয়তো বা 52, আমরা 46, 48 বিভিন্ন জায়গায় গতকালকে বিক্রি করেছি, আজকেও করবো ইনশাল্লাহ। এরপরে যারা কাকে ক্যাম্বেল হাঁসের বাচ্চা খুঁজতেছেন 44-45 টাকায় নিতে পারবেন, 44 পুরুষ 45 মহিলা। এরপরে যারা চীনা হাঁস খুঁজতেছেন 95 থেকে 105, বেজিং 110 থেকে 15, পেকিং 110 থেকে 15, তিতির 110 থেকে 20 টাকায়, টার্কি 130 থেকে 40, এক মাসের টার্কি 240, এক মাসের তিতির 210। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। আমরা এখন আপনাদের কমেন্টসগুলো তুলে ধরবো। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাই। এখন আমরা জানাচ্ছি সারা বাংলাদেশ এবং প্রবাস থেকে অনেকেই অনেক বিষয় সম্পর্কে জানতে কমেন্ট করেছেন, সেই সাথে আপনারা অনেকেই আবার আমাদের লাইভ ভিডিওতেও কমেন্টস করেন, সেজন্য ধন্যবাদ জানাই। প্রতিদিন 3টা থেকে 4টার সময় আমাদের এপিসোড, লাইভ এপিসোড, মাঝে মাঝে আমরা আবার এইগুলো ভিডিও আপলোডের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি ইনশাআল্লাহ। চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন বা জানাইছেন। মহিবুল্লাহ লিখেছেন, প্ল্যানেট কোম্পানির কালার বার্ড বাচ্চা নিয়েছিলাম, 55 করে টাকা নিছি, দামটা কি বেশি হয়ে গেছে? না ভাই, দাম বেশি হয় নাই, ঠিকই আছে। প্যাকেটের গায়ে এমআরপিটা দেখে নেবেন, তাহলে মনের সন্দেহটা আর একটু দূর হয়ে যাবে। রেসপেক্ট লিখেছেন, আমি 1 ঘন্টা আগে 180 টাকায় ব্রয়লার মুরগি বিক্রি করলাম ঢাকায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো দামে বিক্রি করেছেন ভাই। ইউজার আইডি থেকে দুঃখ প্রকাশ করেছেন, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। তবে যারা বেশি দামে বিক্রি করতে পারছেন আমি তাদেরকে সৌভাগ্যবান বলে মনে করি, কারণ বাজার এতটা নাই, এরপরও 175 80 বিক্রি করা মানে আকাশচুম্বী দামে বিক্রি করেছেন, আলহামদুলিল্লাহ। ইউজার আইডি থেকে লিখেছেন, রোজার মাঝামাঝিতে সোনালী মুরগির দাম কেমন থাকতে পারে? মাঝামাঝি অবস্থানে আসলে এত আগে বলাটা একটু কঠিন, সামনের সপ্তাহে হলে হয়তো বা ভালো হইতো। হাবিব ইসলাম লিখেছেন, বিশ্ব ইজতেমা দিনগুলোতে মুরগির বাজার বাড়ার সম্ভাবনা আছে কি? অবশ্যই আছে, কারণ বিশ্ব ইজতেমার মধ্যে আপনারা জানেন যে কোনো জায়গায় ইজতেমা হলে কিন্তু সারা যে সময়টা থাকে ওই সময়টায় মানুষ কিন্তু মুরগির উপরেই ডিপেন্ড করে। ইউজার আইডি থেকে লিখেছেন, কুয়েল পাখি বাচ্চা 50টা নেওয়া যাবে 28 দিনের, আমি ময়মনসিংহ থেকে বলছি। না ভাই, নেওয়ার সুযোগ সুবিধা নাই, কারণ হচ্ছে আমরা 200-র নিচে আসলে দিতে পারি না, 50টা তো আরও কঠিন ব্যাপার। এরপরে মোবারক লিখেছেন, ভাই আমি টাঙ্গাইল থেকে হাসান বলছি, এখন ব্রয়লার মুরগির দাম কমলো কেন ভাই জানাবেন। এটা দুই তিনটা কারণ আছে, একটা শীতের প্রকোপ, বিভিন্ন রোগবালাইয়ের সমস্যা, এরপরে উৎপাদন অনেক বেশি। এরপরে GS Milton লিখেছেন, ভাই এখন কি বাচ্চা নেওয়া ঠিক হবে? এখন বাচ্চার বাজার ক্রাইসিস, অতিরিক্ত দামে নিলে ক্ষতিগ্রস্ত হবেন, এটা আমার ব্যক্তিগত মতামত। এই ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট 155।
ধন্যবাদ জানাই যারা আমাদেরকে রেটগুলো দিয়ে বিভিন্নভাবে সাহায্য করেন এবং অনেকেই আপনাদের কমেন্টসগুলো দেখেও হয়তো বা কিছুটা নিজে নিজে সান্ত্বনা বোধ করে, কেননা অনেকেই জানতে পারে না যে ওই এলাকার রেটগুলো কত। ধন্যবাদ জানাই সবাইকে। এর পরবর্তীতে কমেন্ট করেছেন ইউজার আইডি থেকে, ভাই আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি কত? বগুড়াতে 55 থেকে 58। ইউজার আইডি লিখেছেন, ভাই আজকে বগুড়াতে, যাই হোক এই কমেন্টটা উত্তর দিয়েছি। মকবুল লিখেছেন গোপালগঞ্জ 152। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। এমডি ফয়সাল লিখেছেন, ভাই যশোরে সোনালী মুরগি পাইকারি কত? যশোরে সোনালী মুরগি পাইকারি সারা বাংলাদেশে 240 থেকে 50-এর মধ্যেই কেনা বেচা হয়েছে। আর যারা এর চেয়েও বেশি দামে বিক্রি করতে পারছেন তারা তো পেরেছেনই। আপনারা যদি ওই রেটগুলো আমাদেরকেও কিছুটা জানিয়ে দেন তাহলে হয়তোবা অনেকেই এই কমেন্টসগুলো দেখে উপকৃত হতে পারে। এখন কমেন্টস করেছেন এমডি নাসির, নারায়ণগঞ্জ 2500 ব্রয়লার বিক্রি করছি, তারিখটা উল্লেখ করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। 65 টাকা 1300 পিস, 26 তারিখ বিকালে নিয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ জানাই আপনাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করেছেন। অন্তরের অন্তঃস্থল থেকে আপনার জন্য শুভকামনা রইল। এমডি আব্দুল কাদের লিখেছেন, সাতক্ষীরা কালার বার্ড 216। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। বিপুল বাদ্রি লিখেছেন, মাগুরা ব্রয়লার মুরগি 170 থেকে 75। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি দেওয়ার জন্য। মাগুরাবাসী ওনার কাছ থেকে রেটটা জানতে পেরেছেন আশা করি। এরপরেও যারা আরও রেটগুলো বিকালের সময়ও পেতে চান, ওই সময় কিন্তু আমাদের লাইভ এপিসোড আছে। বিকাল 3টা থেকে 4টার মধ্যে আমরা প্রত্যেক দিন লাইভ অথবা ভিডিওটা আপলোড করি। ওই ভিডিওটা যদি আপনারা দেখতে প্রয়োজন হয় তাহলে যে কোনো সময় আমাদের চ্যানেলে চোখ রাখুন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করুন।